মাত্র পঁচিশ টাকা ম্যাটাডোর, এটা বিক্রি আশি থেকে একশো টাকা। ভাই এসএস কল কত কেনা?
দুশো নব্বই টাকা ভাইয়া, অনলি দুশো নব্বই টাকা,
অনলি একশো বিশ টাকায় আপনি মিরর পাচ্ছেন, অবিশ্বাস্য হলো সত্য।
একশো বিশ টাকা।
স্যানিটারির যাবতীয় আইটেম paikari। মূলত আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন দিবেন, যার যত পিস দরকার, এক পিস লাগলো আপনি paikari দামে এখান থেকে পাবেন।
যে মিররগুলো, হ্যাঁ আপনার বিভিন্ন হ্যাঁ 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 বিভিন্ন ধরনের কালার আসবে, ঠিক আছে।
হুম, ও রে ভাই কি আজব। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখানে ওই যে গুলিস্তান ফুলবাড়িয়া বাস কাউন্টারের এখানে এসে আমাকে ফোন দিলে আমি আমার এই ম্যানেজার আছে বা স্টাফ আছে, কেউ গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে, অথবা যে সহজ আর কিছু নেই।
তাহলে এর থেকে সহজ আর তো নাই। হ্যাঁ, তাহলে গুলিস্তান ফুলবাড়িয়া মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই হচ্ছে, নিচে হচ্ছে গুলিস্তান বিআরটিসি কাউন্টার। এই জায়গায় মসজিদের সামনে দাঁড়ায় ভাইকে ফোন দিলে ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। দর্শক, আরেকটি নতুন স্যানিটারি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে আসছি আলুবাজারের মোড়ে, যেখান থেকে মূলত সারা দেশে স্যানিটারি আইটেমগুলো যায়। তো সে সুবাদে আমরা চলে আসছি রাজীব ট্রেডিংয়ে, আর আমার সাথে আছেন রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো সব ধরনের স্যানিটারি আইটেম আছে তাই না?
জি ভাইজান, জি
আচ্ছা, দেখতেই পাচ্ছি মোটামুটি দেখা গেছে ভরপুর আইটেম রয়েছে। যদিও ওনাদের এই আইটেমগুলো গোডাউনে বেশি থাকে, তারপরও স্যাম্পল আমরা দেখানোর চেষ্টা করব কি কি আছে, আর ভাই আমাদের সে ব্যাপারে হেল্প করবেন।
জি ভাইজান।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
ভাই যেমন এই যে আমাদের আপনার এই এসএস এর এসএস এর কল আছে, হ্যাঁ দুশো নব্বই টাকায়, মাত্র দুশো নব্বই টাকায় এসএস এর কল।
হ্যাঁ, দুইশো নব্বই টাকায় বলেন কি এটা?
হ্যাঁ দুশো নব্বই টাকায় এসএস এর কল।
আচ্ছা আচ্ছা, এটা নাকি অন্যটা?
না এইটাই এইটাই দুশো নব্বই টাকা ভাই, এক পিস নিলেও দুশো নব্বই টাকা, এক হাজার পিস নিলেও দুশো নব্বই টাকা, সবার জন্য একই রেট, সার্বজনীন রেট।
এটাই দুইশো নব্বই টাকায়? বাবা, সবার জন্য একই রেট। আচ্ছা ঠিক আছে, তারপরে
জি তারপরে এই যে আছে আমাদের কাছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, এটা অনেক হেভি।
হ্যাঁ জি এটা ওইগুলো অনেক হেভি।
হুম
তারপরে এই যে এখানে আপনার এই বিভিন্ন কালারের বিপকক আছে, মেটালের বিপকক আছে, এই উনিশশো টাকা থেকে শুরু এগুলো। তারপরে এগুলো ব্রাশের, এখানে ছয়শো আশি টাকাও আছে, আটশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
হুম
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, তারপরে ভাই?
তারপরে ভাই যেমন এই যে আমাদের এই আপনার এই গোল্ডেন স্যুপ স্যুপ কেস আছে, রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে, সিপি আছে।
হুম হ্যাঁ
হ্যাঁ এখানে ভাইয়া এই যেমন এইটা ভাইয়া দুশো ষাট টাকা।
হুম, এগুলো শুরু হয়েছে কত থেকে?
হ্যাঁ দুশো, হ্যাঁ বেশি চলে, হ্যাঁ সিপি কালারটা দুশো ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ক্যাটাগরি অনুযায়ী।
দুইশো ষাট টাকা। এটাই তো একটু বেশি চলে নাকি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী।
আবার এগুলো এই যে বড়টা বড়টাও আছে। হ্যাঁ তারপরে এই যে আমাদের আপনার এই যে লাক্সারি আপনার রাজকীয় কলগুলো আছে।
হুম হুম, যাই হোক, তারপরে হ্যাঁ রাজকীয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে মিক্সারগুলো আছে, এই মিক্সারগুলো আমাদের আটত্রিশশো টাকা থেকে শুরু, আটত্রিশশো টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপর বারো ইঞ্চি মিক্সার আছে, হ্যাঁ তারপরে এই যে বাথটাব মিক্সার আছে, ঠিক আছে, হ্যাঁ বাথটাব মিক্সার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাটটা
তারপরে এই যে সিঙ্কের কল, আমাদের থেকে কম কেউ দিতে পারবে কিনা জানি না, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পিতলের, দশ বছরের গ্যারান্টি,
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা রাজীব ভাই, আপনাদের এখান থেকেই তো সারা দেশে এই প্রোডাক্টগুলো যায়, তাই না?
সারা দেশে যায়। জি জি ভাই,
আচ্ছা, আর আপনারা তো paikari সেল করেন।
paikari একদম ভাই, আমাদের হোলসেল রেট ভাই।
এখন প্রশ্ন কিন্তু থেকে যায়, কারণ mainul ভাইয়ের এখানে অনেক প্রবাসীরা আছে এবং অনেক বাড়িওয়ালারা, মূলত যেহেতু আমি ইলেকট্রিকের ভিডিও করি, তারা নিজের বাড়ির জন্য ওগুলো নেয়।
জি
তা আপনার কাছ থেকে যদি বাড়ির জন্য নেয় সেক্ষেত্রে কি এই দামটা পাবে কিনা?
জি ভাই, একদম একদম সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবো, শুধু আপনার কথা বললেই হবে যে mainul ভাইয়ের ব্লগ দেখে নিছি, হ্যাঁ একদম সর্বোচ্চ চেষ্টা করবো সর্বনিম্ন রেটে রাখার জন্য ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যে দাম বলছেন আশা করি এই দামে পাবে তো।
জি ইনশাল্লাহ পাবে ভাই।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
জি তারপরে যেমন এই যে আমাদের এখানে সেলফ আছে, গ্লাস সেলফ আছে, আমাদের এই গ্লাস সেলফগুলো নব্বই টাকা থেকে স্টার্টিং, বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারবো নব্বই টাকা দিয়ে কেউ গ্লাস সেলফ দিতে পারবে না।
হুম হুম
হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এখানে সেলফ।
কি বলেন ভাই, এটা কি সম্ভব আসলে? আচ্ছা হ্যাঁ
তারপরে এই যে টাওয়ারেলগুলো আছে, হ্যাঁ তারপরে এই যে শাওয়ার বা আট ইঞ্চি, এই ব্ল্যাক আছে, সিপি আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের মাল আছে।
হুম হুম
হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরির মাল আছে।
ক্যাটাগরি আছে, হ্যাঁ, মানে একদম মাথার উপর পর্যন্ত তাকালে এটা অভাব নেই, বহু আইটেম এক কথায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইজান,
আচ্ছা ভাই, যে যেটা চায়, মূলত অনেকে আছে যারা আসলে আপনার এখানে আসতে পারবে না, ঠিক আছে, দূর দূরান্তের অনেক ব্যবসায়ী আছে, তারা তো আপনার কাছ থেকে ছবি প্রায় ছেলে দেওয়া সম্ভব।
জি জি হ্যাঁ দেওয়া সম্ভব, অসুবিধার কোনো কিছু নেই। তারপরে এই যে আমাদের এই আপনার সিরামিক আছে, আমরা রোসা ব্র্যান্ড বেশি, কসমো আছে, dhaka সিরামিক আছে।
হুম
হ্যাঁ সাতশো টাকা থেকে আমরা প্যান শুরু করি সেল, শুধু সাতশো টাকায়, সাতশো টাকা দিয়ে প্যান শুরু করি।
সাতশো টাকায়? আচ্ছা,
আমাদের তেরোশো পঞ্চাশ টাকা থেকে বেসিন শুরু, তেরোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস বেসিনের।
তেরোশো পঞ্চাশ টাকা বেশ বেসিং, হ্যাঁ
হ্যাঁ একদম এ গ্রেড মাল, কোনো বি সি কিচ্ছু নাই, কোনো ফাটা ফুটিং ওলা কোনো মাল থাকবে না।
হুম
মাল উনি বুঝে তারপরে পেমেন্ট পে করবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আগে জানবে তারপর পেমেন্ট দেবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আগে জানবে, তারপরে সে পেমেন্ট দিবে।
ঠিক আছে। তারপরে এই যে সুন্দর একটা দেখেন, দেখেন এটা খুবই সুন্দর আছে ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ রোসা ব্র্যান্ডের, হ্যাঁ জি
তারপরে এগুলো হচ্ছে ইয়ে কর্নার, কর্নার সেলফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কর্নার সেলফগুলো নিতে পারেন, ঠিক আছে।
কর্নার সেলফ, জি এগুলো হচ্ছে কর্নার সেলফ। জি কর্নার সেলফ, এখানে অনেক রকমের কর্নার সেলফ আছে, যেমন এই যে এটা সিপি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে ডাবল প্রাইস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম হয় ভাই?
এগুলো ভাইয়া হচ্ছে টু পার্টের, টু পার্টের হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, এই ব্ল্যাকটা হচ্ছে আপনার তেরোশো আশি, আর এই সিপিটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
হুম এক হাজার পঞ্চাশ, তেরোশো আশি। আচ্ছা, এগুলো দুই পার্টের হবে।
হ্যাঁ দুই পার্টের হবে। হ্যাঁ তারপরে না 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 জং টং ধরবে না।
হুম জং টং ধরবে না তো ভাই?
তারপরে এই যে দেখেন আমাদের এই যে হাইড্রোলিক সিট কভার, হ্যাঁ একদম হাইড্রোলিক সিট কভার দিয়ে ওয়ান পার্টের হাই কমোড।
হুম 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 ও
হ্যাঁ আপনার এটা হচ্ছে আপনার এই দশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা। জি
হুম হুম তারপরে কি আছে ভাই?
তারপরে এই যে সিরামিক, dhaka সিরামিক আছে, যেমন এই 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 বেসিনটা আমরা বেচি হচ্ছে আপনার এই আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো রাজীব ভাই, ধরেন আমি তো আমার বাড়ির কাজ করতেছি, এখন আমি এখানে আসতে পারবো না, আমার মালগুলো বলবো ভাই আমার সব কিছু রেডি করে কুরিয়ারে দিয়ে দেন, আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিই, বাকিটা হাতে মাল পর পরে দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি দেখা গেছে ধরেন পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, আপনি সেখানে যদি দশ হাজার টাকার নামে মাত্র একটা ফর্মালিটি রক্ষা করার জন্য আপনি দশ হাজার পাঁচ দশ হাজার টাকা পাঠাইছেন, বাকিটা আপনি মাল রিসিভ করে টাকা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা পাঁচ দশ হাজার টাকা দেয় দেয়। হ্যাঁ, তবে অবশ্যই নিজের চোখে দেখে নেওয়াটা উত্তম, কারণ ভালো মন্দ এখানে অনেক কিছু আছে, ঠিক আছে?
উত্তম, হ্যাঁ
তো আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ যে নিজে এসে দেখে তারপর নেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে আমরা অন্য কি আইটেমে যাবো ভাই?
তারপরে এই যে যেমন আমার গিজার, হ্যাঁ গিজার হচ্ছে আমার নিজের ফ্যাক্টরির মাল।
হ্যাঁ হ্যাঁ, গিজার।
হ্যাঁ, আপনার আমাদের একদম আটত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা থেকে শুরু করে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত আমাদের গিজার আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম, গিজার আছে।
হ্যাঁ, আপনার একদম পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যত হাই রেঞ্জ বিল্ডিং হোক পাঁচ বছরের ভিতরে কোনো গিজার অসুবিধা হলে আমরা এক্সচেঞ্জ করে দেব, নতুন দিয়ে দেবো, একদম ইনস্ট্যান্ট দিয়ে দিব, কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, নতুন দিয়ে দিবেন, কোনো সার্ভিসের সুযোগ নেই। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে এই
এখন গিজারগুলো রাখতে পারেন, এখন দাম কম আছে, আবার শীত পড়লে কিন্তু দাম বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ শীত দাম বেড়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, উপরে উপরে অনেক কিছু দেখতে পাচ্ছি, এগুলো সব স্টক রাখা।
জি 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 জি, এগুলো সব হচ্ছে সব, হ্যাঁ হ্যাঁ এগুলো সব কল কল, তারপরে পিলার কক, সিঙ্ক কক, হ্যাঁ বিভিন্ন ধরনের আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা, হুম,
আমরা আপনার একশো বিশ টাকা থেকে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা থেকে আয়নার আমাদের স্টার্টিং রেট। এক হ্যাঁ
কি বলেন ভাই, এত একটা নিখুঁত জিনিস, হ্যাঁ এটা কিন্তু <laughs> অনেক এক প্রকার রিক্সের জিনিস, তাও কিন্তু একশো বিশ টাকায় এগুলো পাওয়া যায়।
রিক্সের জিনিস, জি একশো বিশ টাকায়।
আচ্ছা, এগুলো একশো বিশ টাকার মাল কি আপনার কাছে আছে এখন?
হ্যাঁ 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 এখন যদি কেউ বলে যে ভাই আমার একশো পিস লাগবে, পঞ্চাশ পিস লাগবে, দেওয়া পসিবল।
পসিবল।
হ্যাঁ, তারপরে যেমন এই যে আমাদের আপনার মেটালের মিররগুলো আছে, এটা এটার স্টার্টিং প্রাইস হচ্ছে, এই মেটালের মিররটা হচ্ছে আপনার এই ছয়শো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, ছয়শো আশি টাকা থেকে শুরু। এটার ভিতরে চারটা কালার আছে, একটা গোল্ডেন কালার, একটা রোজ গোল্ড কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিপি কালার।
হুম হুম,
আবার এর থেকে বড় কেউ যদি নিয়ে লাগায় ডাইনিং,
এই যে এগুলো কিন্তু অনেকে হোটেল কটেজ করতে চায়, তারা কিন্তু আপনার কাছ থেকে চলে নিতে পারে না?
হ্যাঁ নিচ্ছে নিচ্ছে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে তারপরে হচ্ছে ভাইয়া যেমন এই যে এর থেকে বড় কেউ যদি ডাইনিংয়ের জন্য নিতে চায়, হ্যাঁ এই সাইজগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার আমাদের কাছে এই যে এলইডি যে মিররগুলো, হ্যাঁ আপনার বিভিন্ন হ্যাঁ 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 বিভিন্ন ধরনের কালার আসবে, ঠিক আছে।
হুম, ও রে ভাই কি আজব। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই এলইডি মিররগুলো আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরও কারো যদি এর থেকে বড় বা এর থেকে ছোট মিরর লাগে আমরা বানিয়ে দিতে পারবো, তার যে কোনো সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো।
হুম, বানাই দেওয়া।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই অন্যদিকে?
তারপরে যেমন এই যে আমাদের কিছু পুশ শাওয়ার আছে, হ্যাঁ এই যে আপনার এই ব্রাশ, এই এসএস এর পুশ শাওয়ার, এটা এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
হুম, বুঝতে পারছেন, দেখি। হ্যাঁ, পাঁচশত আশি টাকায়।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের পুশ শাওয়ার আছে।
হুম,
হ্যাঁ, তারপরে এই যে আপনার কর্নার এই
সেলফগুলা বা কি বলে স্ট্যান্ড বলে নাকি?
না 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 সরি সরি হ্যাঁ কর্নার টাওয়ারেলগুলো, হ্যাঁ একটু হাইট করেন, হ্যাঁ রিং টাওয়ারেল, রিং টাওয়ারেলগুলো আপনার ধরেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এই আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, পর্যন্ত হবে একশো বিশ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, রিং আটশো টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত হবে, একশো বিশ থেকে। আচ্ছা হ্যাঁ
তারপরে এই যে এই আপনার সুইস ব্র্যান্ডের লিকুইড বক্স আছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের লিকুইড, যেমন এই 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 লিকুইড বক্সটার দাম হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো কেমন দামে হয় ভাই? একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা থেকে লিকুইড বক্স শুরু করে আপনার এই যে ষোলোশো আশি, সতেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে লিকুইড বক্স আছে।
হুম, লিকুইড বক্স আছে। তারপর কি আছে?
তারপরে এই যে হ্যান্ড শাওয়ার, হ্যাঁ এই হ্যান্ড শাওয়ার আপনার এই পাঁচশো আশি টাকা থেকে শুরু করে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ। তারপরে কোথায় যাবো?
তারপরে এই যে টিস্যু বক্সগুলো, হ্যাঁ যেমন এই টিস্যু বক্স, এই যে ফাইভ ডি টিস্যু বক্স হচ্ছে আপনার এই তিনশো ষাট টাকা থেকে শুরু, তিনশো ষাট টাকা আছে।
হ্যাঁ, এগুলো কেমন দাম? হুম হুম
তারপরে যে বিভিন্ন রেটের মাল আছে, ইয়া আছে, এস এস এর এই টিস্যু বক্স আছে, এস এস এন্টিক কালারের আছে।
টিস্যু বক্স আছে। হুম হুম হুম
এবং আর এফ এল এর মাল আমরা সরাসরি থার্টিন পার্সেন্ট লেসে, সরাসরি থার্টিন পার্সেন্ট ডিসকাউন্টে আমরা সেল করে থাকি। আর এফ এল এর শাহিনের যত ধরনের আপনার ওয়াটার রিলেটেড প্রোডাক্টগুলো আছে,
আচ্ছা, আর এফ এল। হ্যাঁ হুম আচ্ছা, আর এফ এল এর।
জি আর এফ এল এর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে মোটামুটি ধরা চলে যে আপনি যা চায় আপনার কাছে সব ধরনের কালেকশনই পাবে, স্টিল থেকে আর এফ এল বা প্লাস্টিক যাই বলেন না কেন।
হ্যাঁ জি জি ভাই, মোটামুটি সব ধরনের মাল আছে, জি হ্যাঁ যাই বলে,
কারণ অনেকে আছে যারা নিজের বাড়ি ভাড়া দিবে ভাই, হ্যাঁ, তো সেই ব্যক্তিটা তো হ্যাঁ
হ্যাঁ হুম। সেই ক্ষেত্রে যেমন ধরেন এই যে আমাদের হাই কমোড, এই হাই কমোডের রেট হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা তো আমাদের হাই হাই কমোড আছে, যেটা হচ্ছে আপনার এ গ্রেডের মাল।
হুম,
হ্যাঁ আপনার এই এই পুশের, এই আপনার লোডাউনের যে পুশ, এই পুশের পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের পুশের গ্যারান্টি।
এক গ্রেডের পাঁচ বছর।
যে কোনো রকমের অসুবিধা হলে আমরা পুশটা এক্সচেঞ্জ করে দিয়ে দিব, একদম সরাসরি এক্সচেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা
জি
ঠিক আছে, তো দেখাইলে তো ভাই এইভাবে শেষ হবে না, মানে এত পরিমাণ কালেকশন আপনার কাছে আছে।
জি
এই যে এইদিকে এদিকে এই আইটেমগুলো রয়েছে।
জি জি এইখানে যে হ্যান্ড শাওয়ার আছে ভাইয়া, ঠিক আছে, এই হ্যান্ড শাওয়ার আছে, তার এগুলো হ্যান্ড শাওয়ার, এগুলো হচ্ছে পুশ শাওয়ার।
হুম হুম
হ্যাঁ এই যে এই যে পুশ শাওয়ার আছে, বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ
আসলে সব মাল তো ডিসপ্লে করা পসিবল না mainul ভাই, যার কারণে এই মানে ডিসপ্লেটা ছোট, আমাদের হোলসেল ব্যবসা, যার কারণে ডিসপ্লেটা ছোট।
হুম আচ্ছা
আমাদের মূল মাল হচ্ছে স্টোরেজ করা।
হ্যাঁ
হ্যাঁ আপনার যত যত রকমের প্রোডাক্টের প্রয়োজন আছে ইনশাল্লাহ সবটুকু দিতে পারবো।
ভাই, ফিটিংসের মালগুলো আছে না?
হ্যাঁ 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 ফিটিংসের সব আইটেম আছে ভাই। যেমন এই যে আপনার এই ব্রাশ ব্রাশ ফিটিংগুলা, তারপরে সিপিবি সিপিবিসি, তারপর হচ্ছে আপনার জিআই, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এই এটা হচ্ছে যেমন এসএসএর, হ্যাঁ এসএসএর জিআই, সব ধরনের আইটেম আছে ভাই আমাদের কাছে।
হ্যাঁ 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 জিআই এসএসআর, হ্যাঁ
জি হ্যাঁ যে যেটাই নিতে চায়, হ্যাঁ
যে যেটা দিচ্ছে। আচ্ছা, যখন যেটা দরকার আপনারা দাম জানতে পারবেন, কোনো সমস্যা নাই।
দাম জানতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে যেমন ধরেন আর এফ এল এর এইগুলো হচ্ছে আপনার, হ্যাঁ ম্যাটাডোরে, ও কি বলেন ভাই, সত্যি এটা পঁচিশ টাকা?
ম্যাটাডোরের ম্যাটাডোরের ম্যাজিক ভাই পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, সত্যি পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ একশো বিক্রি করে, হ্যাঁ আমরা পঁচিশ টাকায় বিক্রি করি।
এমনিতে তো এগুলো আশি একশো টাকা মনে হয় বিক্রি আছে না ভাই? আচ্ছা যাই হোক, আসলে দোকানদাররা একটু লাভ না করলে তো হবে না, মূলত দোকানদারদের উদ্দেশ্যে আপনাদের এই ভিডিওগুলো, তাই না?
জি জি
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে নিতে চাক কুরিয়ারে, কন্ডিশনে অথবা সরাসরি এসে নিবে।
জি
যদি সরাসরি কেউ আসে সহজভাবে কিভাবে আসবে?
ভাই এখানে ওই যে গুলিস্তান ফুলবাড়িয়া বাস কাউন্টারের এখানে এসে আমাকে ফোন দিলে আমি আমার এই ম্যানেজার আছে বা স্টাফ আছে, কেউ গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
তাহলে এর থেকে সহজ তো নাই।
অথবা যে সহজ আর কিছু নেই।
হ্যাঁ, তাহলে গুলিস্তান ফুলবাড়িয়া মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই হচ্ছে, নিচে হচ্ছে গুলিস্তান বিআরটিসি কাউন্টার। এই জায়গায় মসজিদের সামনে দাঁড়ায় ভাইকে ফোন দিলে ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এরপরও কোনো কিছু জানার থাকলে ইনশাল্লাহ রাজীব ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।